শ্রীমদ্ভগবদ্গীতা, গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, শ্লোক সংখ্যা 50 ও 51তম। এই শ্লোকগুলির সম্পূর্ণ ব্যাখ্যা। বুদ্ধিযুক্ত জহাতি উভে সুকৃত দুষ্কৃতে তস্মাজ্যোগায় যুজ্যস্ব যোগ কর্মসু কৌশলম। যখন কোনো ব্যক্তি আসক্তি ছাড়াই কর্মযোগের অনুশীলন করেন, তখন তিনি তার জীবদ্দশায় শুভ ও অশুভ পাপ পুণ্যের প্রভাব থেকে মুক্ত হন। তাই এটিকে দক্ষতার সাথে শিল্পকলার ন্যায় এই নিষ্কাম কর্মযোগ করা উচিত। প্রায় ব্যক্তি এমনই ধারণা করেন যে ফলের আশা ত্যাগ করে কর্ম করা যদি কর্মযোগ হয়, তবে কর্ম করে কী লাভ? এতে কর্ম করার প্রতি মানুষের আগ্রহ কমবে। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যদি ব্যক্তি স্বার্থ ত্যাগ করে কর্ম করা হয়, তবে কর্মের আগ্রহ কমে না, বরং কর্মের দক্ষতা বৃদ্ধি পায়। উদাহরণস্বরূপ একজন ডাক্তার, যিনি একজন সার্জন, যখন তিনি কোনো রোগীর অপারেশন করেন, তখন তিনি খুবই কুশলতার সাথে কাটাছেঁড়া করে রোগীকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা করেন। এখানে তিনি কুশল দক্ষতার প্রমাণস্বরূপ রোগীকে বাঁচানোর চেষ্টা করেন। দুর্ভাগ্যবশত যদি রোগীর মৃত্যু হয়, তাতে তিনি হত্যাকারী হিসাবে প্রমাণিত হন না। এখানে তার কোনো ব্যক্তিগত স্বার্থ নেই, তিনি তার সমূহ দক্ষতার সাথে অপারেশন করেছেন। কিন্তু তাতেও যদি রোগীর মৃত্যু হয়, তার জন্য ডাক্তারের কোনো অনুতাপ হয় না, কারণ এখানে তিনি তার ব্যক্তি স্বার্থের জন্য কাজ করেননি। কিন্তু যদি ডাক্তারের নিজের একমাত্র সন্তান হতো, তাহলে তিনি নিজেকেই দোষী সাব্যস্ত করতেন, কারণ ডাক্তারের নিজের সন্তান, এখানে তার নিজের স্বার্থ জড়িয়ে আছে, তার সন্তানকে বাঁচাতেই হবে। আর এ কারণেই অপারেশনের ক্ষেত্রে তার দুর্বলতা প্রকাশ পায়, কেননা যদি তার সন্তানের কিছু হয়ে যায়, তাই তার সন্তানের অপারেশন তিনি কখনোই নিজে করেন না, অন্য কোনো ডাক্তারের সাহায্যে অপারেশন করাবেন। তাই এটি প্রমাণ করে যে ফলাফলের আসক্তি আমাদেরকে আমাদের কর্মদক্ষতাকে দুর্বল করে তোলে। বিপরীতে আসক্তিহীন কর্ম, দক্ষতার সাথে কর্ম করার জন্য কর্মের সফলতা পাওয়া যায়। ভগবান পূর্বের শ্লোকে বলেছেন যে একমাত্র কর্মের উপরই মানুষের নিয়ন্ত্রণ আছে, তাই আসক্তি ছাড়াই কর্মে উদ্বেগ, শঙ্কা এবং অধৈর্যহীনতা হয়ে দক্ষতার সাথে কাজ করা যায়। এইভাবে তিনি অর্জুনকে এই সত্যটি বোঝাতে চেয়েছেন যে ফলের প্রতি আসক্তি ত্যাগ করলে কাজের দক্ষতার উপর কোনো বিরূপ প্রভাব পড়ে না। অর্থাৎ যোগী কর্মের দক্ষতা। এই উপদেশ গ্রহণ করাই শ্রেয়, কারণ কর্ম করার সময়ও যার অন্তরে সমতা থাকে সে ব্যক্তি কর্ম ও তার ফল দ্বারা কখনোই আবদ্ধ হয় না। অতএব উৎপাদক এবং ধ্বংসাত্মক কর্ম সম্পাদন করার সময় সমান থাকাই একমাত্র দক্ষতা, যা একজন জ্ঞানীর বিচক্ষণতা বলে মানা যায়। ভগবদ্গীতার উপদেশ শোনার পূর্বে অর্জুন বিজয়ী হয়ে সিংহাসন লাভের বাসনা নিয়ে যুদ্ধ করতে চেয়েছিলেন, কিন্তু শ্রীকৃষ্ণের কাছ থেকে ভগবদ্গীতার উপদেশ শোনার পর তিনি যুদ্ধ করেছিলেন, তবে সেটি ছিল ভগবানের সেবায় যুদ্ধ। তিনি সবসময় একজন যোদ্ধা ছিলেন, শুধুমাত্র তার অভ্যন্তরীণ প্রেরণা পরিবর্তিত হয়েছিল। কর্মজং বুদ্ধিযুক্তা হি ফলং ত্যক্ত্বা মনীষিণঃ জন্মবন্ধ বিনির্মুক্তাঃ পদং গচ্ছন্তি নাময়ম। যোগীগণ ভগবানের সেবায় যুক্ত হয়ে কর্মজাত ফল ত্যাগ করে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হন। এই কর্মের দ্বারাই সমস্ত মানুষ দুঃখ দুর্দশা থেকে মুক্ত হতে সক্ষম হয়। শ্রীকৃষ্ণ নিরন্তর তার উপদেশে একটাই ব্যাখ্যা করেছেন, কর্মফলের প্রতি আসক্ত না হয়ে কাজ করতে। তিনি বলেছেন যে এই আসক্তিহীনতাই একজন ব্যক্তিকে সুখ দুঃখের দুর্দশার বাইরে নিয়ে যায়। আমরা ভালোবাসার জন্য ব্যাকুল হই, কিন্তু হতাশা আমাদেরকে গ্রাস করে। আমরা জন্ম থেকেই বাঁচতে লড়াই করি, আমরা বাঁচতে চাই, কিন্তু এটাও আমরা খুব ভালো করে জানি যে আমাদের বাঁচার লড়াইটা আমাদেরকে প্রতি মুহূর্তে মৃত্যুর দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। শ্রীমদ্ ভাগবতমে উল্লেখ আছে, সুখায় কর্মাণি করোতি লোকো নাতৈ সুখং বান্নদুপারমং বা বিন্দেত ভুয়স্তথ এব দুঃখং যদত্র যুক্তং ভগবান অবদেন। সমস্ত মানুষই সুখ লাভের আশায় সকাম কর্মে লিপ্ত হয়, কিন্তু তবুও তারা তা থেকে কোনো তৃপ্তি পায় না, বরং ফলের প্রতি আসক্তি রেখে কর্ম করে মানুষ তার দুঃখকে আরও বৃদ্ধি করে। এর ফলে এই পৃথিবীতে কার্যত সকল মানুষই অসুখী। কেউ কেউ শারীরিক ও মানসিক সমস্যায় ভুগছেন। কিছু লোক তাদের পরিবারের সদস্য বা আত্মীয় স্বজন দ্বারা উৎপীড়নের শিকার হয়। কেউ আর্থিক সচ্ছল জীবনযাপনের জন্য মৌলিক বস্তুর অভাবে অসন্তুষ্ট হয়। জাগতিক সুখ দুঃখের অধিকারী ব্যক্তিরা জানে যে তারা আসলে অসুখী, কিন্তু তবুও তারা মনে করে যে তাদের থেকে বেশি সমৃদ্ধশালী মানুষই সুখী হবে। তাই তারাও পার্থিব সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধির জন্য ধন সম্পদের পিছনে দৌড়তে থাকে। এই অন্ধ দৌড় প্রতিযোগিতা বহু জন্ম ধরে চলতে থাকে, তবুও কখনোই প্রকৃত সুখের আলোকরশ্মি খুঁজে পায় না। পরিশেষে যখন তারা উপলব্ধি করে যে ফলাসক্ত কর্মে লিপ্ত হয়ে কখনো প্রকৃত সুখ লাভ করা যায় না, তখনই তারা বুঝতে পারে যে তারা যে দৌড় প্রতিযোগিতায় নেমেছে তা কেবলই নিরর্থক। তখনই তারা মায়ামোহের আসক্তি ত্যাগ করে ঈশ্বরের শরণাপন্ন হওয়ার জন্য আধ্যাত্মিক জগতের পথে প্রবেশ করার কথা চিন্তা করে। যেসব বুদ্ধিমান মানুষ আধ্যাত্মিক জ্ঞানের দ্বারা দৃঢ় সংকল্পবদ্ধ হন, তারা জানেন যে ঈশ্বর সমস্ত পদার্থের ভোগকারী। ফলস্বরূপ তারা তাদের কাজের প্রতি অনুরাগের অনুভূতি ত্যাগ করে। তারা ঈশ্বরের কাছে সমস্ত কিছু নিবেদন করে সকল সুখ দুঃখকে সমানভাবে গ্রহণ করে সমস্ত কর্মফলের আসক্তি থেকে মুক্ত হয়, যা আধ্যাত্মিকতায় জ্ঞান যোগের দ্বারা জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়।